হ্যালো ভিউয়ার্স, আমরা সবাই মিলে এখন মিরপুর চিড়িয়াখানায় যাব। আপনারা আমার সাথে থাকুন এবং আমরা কিভাবে যাই সেটি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারাও কিভাবে আসবেন আর সেটিও আমি আপনাদেরকে শেয়ার করে জানাবো। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, সবাই মিলে একসাথে ঘোরার মজাটাই আনন্দ। আমরা সবাই যাচ্ছি, আপনারাও আমাদের সাথে থাকুন। এখন চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিলাম। হয়তো আমাদের যেতে আধা ঘন্টা সময় লাগবে। এই সময় পর্যন্ত আমাদের সাথে সাথে থাকুন এবং আমরা কিভাবে যাই দেখুন। আমরা সবাই মিলে যাচ্ছি, আপনারা সাথে থাকেন আমাদের। অবশেষে আমরা চিড়িয়াখানার গেটে চলে আসছি। আমরা এখন টিকিট কাটতে যাব। সবাই মিলে আমরা ভিতরে প্রবেশ করার জন্য টিকিট কাটতে যাব। আপনারা দেখাবো যে টিকিটের মূল্য কত। জন্য লাইনে দাঁড়ালাম, আর দেখি কত করে টিকিট। তবে টিকিটের মূল্য 50 টাকা দেওয়া আছে। আর আমরা মোট 7 জন রয়েছি, হয়তো 350 টাকা আমাদের প্রয়োজন হবে। ঢুকে কিছু আগালে পরেই দেখতে পাবেন একটি ম্যাপ, চিড়িয়াখানার ম্যাপ, যেখানে আর সমস্ত কোথায় কি রয়েছে, কোন পশু রয়েছে, সমস্ত কিছু এখানে আপনারা দেখতে পাবেন। তুমি কি চিড়িয়াখানা আসছো?
জি।
আচ্ছা, কে কে আসছো?
আমি, আমার আম্মু, আমার মামা, আমার একটা ভাইয়া, একটা বোন।
তাই আচ্ছা, কি কি দেখছো?
বানর দেখছি, জলহস্তি দেখছি, কুমির দেখছি, বাঘ দেখছি, সিংহ দেখছি, ভাল্লুক দেখছি।
তাই অনেক মজা করছো না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তাহলে ঘুরে ঘুরে দেখো, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, ভালো। তুমিও আসছো? হ্যাঁ, ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, অনেক মজা হচ্ছে না?
হ্যাঁ।
তাই কি কি দেখছো তুমি?
হুম। আমি বানর, হনুমান, জলহস্তী, আর হাতি তো দেখি।
আর অনেক কিছু না?
হ্যাঁ, আর অনেক কিছু।
ও, তুমি আসছো। ছোট ছোট বাচ্চারা মজা করতেছে চিড়িয়াখানায় এসে। দাদু,
হরিণ।
হ্যাঁ, এটা কি
বলো হরিণ।
বলো? কি বলো? বলো হরিণ, বলো হরিণ,
বলো হরিণ। বলো হরিণ। বলো।
বলো হরিণ। এখানে রয়েছে দুটো তিনটা ঘোড়া রয়েছে এখানে। এটা কি? হ্যাঁ, গাধা। এটা হচ্ছে মরুভূমির উট। এরা মরুভূমিতেই বেশি ভালো থাকে, এই জন্য তাদেরকে বালি ভিতরে রাখা হয়েছে, বালি দিয়ে তার ভিতরে রাখা হয়েছে।
কিভাবে তাকায় আছে দেখো। হুম। ও কি দিয়েছেন?
এখানে শিশুদের বিনোদনের জন্য রয়েছে শিশু পার্ক। ছোট ছোট বাচ্চারা এসে এখানে সেই শিশু পার্কে ঘোড়ায় দোল খাচ্ছে, আবার ট্রেন রয়েছে, ট্রেনে ভ্রমণ করছে। মানে তাদের জন্য সব ধরনের ব্যবস্থা এখানে রয়েছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। প্রথমে টিকিট কেটে নেবেন। টিকিট সম্ভবত 30 টাকা, 40 টাকা। আর ট্রেনে প্রতিজন 40 টাকা, আর ঘোড়ার যে ইয়ে রয়েছে সেটা হচ্ছে আপনার 30 টাকা। এই যে আমার নাতি ঘোড়া চড়ে গেছে। আবার দে, আবার দে।
আমার নাতি খুব খুশি ঘোড়ায় চড়ে, এবার ঘোড়ায় চড়ে টকবক টকবক করে ছুটতে থাকবে।
ধরে রাখি যাও তোর লাগছে বেশি
সব বাচ্চারা উঠে খুব মজা করতেছে।
ওই সাইডে
হ্যাঁ,
সাইডে দেখো শিবলু গো উঠে
শেষ। এবার আমার শুরু হবে দাদুভাই ট্রেন জার্নি। ট্রেন জার্নি দাদুভাই না? এই যে ট্রেন এসে যাচ্ছে, ট্রেন এখন ল্যান্ড করবে। হ্যাঁ, এই যে ট্রেন এখন দাঁড়িয়ে গেছে, যাত্রী সব উঠে যাবে, সবাই এখন ট্রেনে উঠবে। আপনারা যদি ট্রেনের যাত্রী হতে চান তাহলে চিড়িয়াখানার শিশু পার্কে চলে আসবেন। উঠেন। সব হচ্ছে ইমো পাখি।
এরা কামড় দেয়, এরা ঠোকর দেয়, এরা
আগেরবার কোনটা জানি আমাকে সাবসিডি ছিল না।
কিন্তু
এরা
এটা উঠ না।
এটা ইমু।
কিন্তু কখনো হাত দিবেন না, হাত দিলে কিন্তু ঠোকর মারবে।
এখন মেলাইছে।
ময়ূরের পেখম তোলা দেখেন কত সুন্দর লাগতেছে।
এদিকে এসো, এদিকে এসো। আমাদেরকে দেখাচ্ছি। দেখ আমাকে ভাগ্যটা মানে ভালো। ওই যে ক্যামেরা পারাও। ওই সাইডে সাদাগুলো আছে।
জিরাফ দেখছো তুমি? হ্যাঁ। তুমি খাবার দিবা কিভাবে বাবা? এই একটা ছবি তোলো, একটা ছবি তোলো, জিরাফ পিছনে দেওয়া।
এটা হচ্ছে চিতাবাঘ।
রয়্যাল বেঙ্গল টাইগার, বনের রাজা,
2021 সালে জন্ম আমাদের বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার। কি সুন্দর বসে আছে, ভিতরে ঢোকে না।
বনের রাজা রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে হচ্ছে বাঘ গ্যালারি। আপনারা যত জায়গা দেখতে পাচ্ছেন সব এখানে বাঘগুলো রয়েছে খাঁচার ভিতরে। এখানে আসলে আপনার শুধু বাঘ দেখতে পারবেন।
সিংহ মামা,
এই যে সিংহ মামা,
দেখুন বনের রাজা সিংহ।
এখানে রয়েছে হচ্ছে ভল্লুক।
ওই যে ওই পাশে ইয়া ছিঁড়ে ফেলাইছে দেখছো? ওই যে নেট ছিঁড়ে ফেলাইছে। এই যে দেখো আসতেছে, এই যে সিংহ ডাকে লাগছে। বাবা ডাকে, ওই যে চলে গেছে। আরেকজন দাঁড়ায় দাঁড়ায় কি করে? নামতে পারতেছে না, ওই যে দাঁড়ায় আছে, পা হাত পা ওই পাশে দিয়ে দিছে। ও ওই সাইডে যাবে।
এখানে দর্শনার্থীদের জন্য কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, আপনারা এই নির্দেশনাগুলি ফলো করবেন। আর এই দূরে সিংহ ঘুমিয়ে আছে। এই যে সবাই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, এখন সবাই বসে বসে রেস্ট নিতেছে।
হ্যাঁ,
জলহস্তি মানে জলের হাতি।
আমাদের এখন ঘোরাফেরা শেষ, আমরা এখন বাহিরের দিকে যাচ্ছি। তো আপনারা যারা আমার সঙ্গে ছিলেন প্রত্যেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।